সপ্তাহে আমরা প্রায় একদিনই সবাই নিরামিষ রান্না খেতে চাই। একঘেয়ে নিরামিষ রান্না ছেড়ে বাড়িতে থাকা উপকরণ ও পটল দিয়ে কম খরচে নতুন রেসিপি বানালাম। প্রথমে কিছু পটল সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর হালকা খোসা রেখে ছাড়িয়ে মাঝখান দিয়ে চিড়ে নিলাম। কেটে রাখা পটলে হলুদ ও লবণ ভালো করে মাখিয়ে নিলাম। কিছুটা পরিমাণ আদা ছাড়িয়ে ধুয়ে শিলে বেটে নিলাম। ঘরে থাকা কুমড়োর বীজগুলোকে ছাড়িয়ে ভালোভাবে সেটাকে ধুয়ে বেটে নিলাম। কুমড়োর বীজ যদি কারোর বাড়িতে না থাকে তাহলে অনলাইনে আপনারা কিনে নিতে পারেন। কিছুটা সাদা সর্ষে ও কাঁচা লঙ্কা একসাথে বেটে নিলাম। কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ সরিষার তেল ঢেলে দিলাম। তেল গরম হলে আগে থেকে মেখে রাখা পটল হালকা করে ভেজে নিলাম। মনে রাখবে, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হালকা রাখতে হবে। পটল পুরোটাই ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেও চলবে। তারপর ওই তেলে আরও একটু তেল দিয়ে তাতে একে একে শুকনো লঙ্কা, তেজপাতা ও পরিমাণ মতো কালো জিরা দিয়ে এদিকে আর একটি পাত্রে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও আদা বাটা দিয়ে হালকা জল দিয়ে ফাটিয়ে নিলাম। এবার সেটাকে নিয়ে ওই কড়াইয়ের ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। কিছুটা জিরে বাটা দিয়ে মিশ্রণটি একটু হালকা নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এই সময় আঁচ খুব লোতে রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। মশলা কষার পরে তাতে ভেজে রাখা পটল ও পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। এরপর ফুটে উঠলে ঢাকনা খুলে কুমড়োর বীজ বেটে রাখা ও সরিষা বাটা একসাথে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পরিমাণ মতো ঘি ও গরম মশলা বাটা দিলাম ও উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢেকে দিলাম। খানিক বাদে ঢাকনা খুললেই আমাদের পটল বাহার এক্কেবারে রেডি। যেহেতু নিরামিষ রান্না, তাই আমি একটু মিষ্টি দিয়েছি। এখানে আপনারা চাইলে মিষ্টি নাও দিতে পারেন। আর আমি এই রান্নাটা পুরোটাই সরিষার তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আপনারা চাইলে বাড়িতে বানাতে পারেন, দেখবেন সবাই তৃপ্তি করেই খাবে।